বাংলাদেশের বিপক্ষে ম্যাচ দিয়ে ফিরছেন দুনিথ ভেল্লালাগে। বাবা সুরাঙ্গা ভেল্লালাগেকে শেষবারের মতো দেখতে দেশে ফিরেছিলেন তিনি। বাবাকে শেষ বিদায় দিয়ে আবারও এশিয়া কাপের মঞ্চে ফিরেছেন তরুণ এই স্পিনার। শ্রীলঙ্কা ক্রিকেট জানিয়েছে তাকে শনিবারেই স্কোয়াডে পাওয়া যাবে, যার ফলে সুপার ফোরের প্রথম ম্যাচে বাংলাদেশের বিপক্ষে ভেল্লালাগেকে একাদশে রাখতে পারবে এশিয়া কাপের ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা। বৃহস্পতিবার শ্রীলঙ্কার ম্যাচ চলছিল আফগানিস্তানের বিপক্ষে। শ্রীলঙ্কা তখন সুপার ফোরে ওঠার লড়াইয়ে। দলের একাদশে ছিলেন তরুণ অলরাউন্ডার দুনিথ ভেল্লালাগে। চার ওভারে উনপঞ্চাশ রান খরচ করে মাত্র এক উইকেট নিতে পেরেছিলেন তিনি। শেষ ওভারে নবীর কাছে পাঁচ ছক্কা হজম করে মানসিকভাবে বেশ ভালোই ধাক্কা খেয়েছিলেন বাঁহাতি এই স্পিনার। অথচ ম্যাচ শেষে তার জীবনের সবচেয়ে বড় ধাক্কা যে তার জন্য অপেক্ষা করছে তা হয়তো দুনিথ আঁচই করতে পারেননি। আফগানদের বিপক্ষে ম্যাচটা শ্রীলঙ্কা জিতেছে ঠিকই, কিন্তু দুনিথের কাছে জয়টা তখন তুচ্ছ। কারণ খেলা শেষে ড্রেসিং রুমে গিয়ে জানতে পারলেন তার বাবা আর বেঁচে নেই। স্থানীয় সংবাদ মাধ্যম জানিয়েছে, বাবা Suranga Wellalage খেলা দেখতে দেখতেই হৃদরোগে আক্রান্ত হয়ে পৃথিবী ছেড়ে চলে যান। দুনিথ যখন মাঠে বল ছুড়ছেন, বাবা তখন হাসপাতালের বেডে লড়ছিলেন নিজের জীবনের জন্য। ছেলে দুনিথ যখন লঙ্কানদের হয়ে জয় নিয়ে মাঠ ছাড়লেন, তখন দুনিথের বাবা জীবনের লড়াইয়ে হার মেনে পাড়ি জমালেন না ফেরার দেশে। ম্যাচ শেষ হওয়ার সঙ্গে সঙ্গে দুনিথ বিমান ধরেন বাবার মুখটা শেষবারের মতো দেখার জন্যে। আর আজ বুকের ভেতর অসম্ভব শূন্যতা আর চোখের কোণে থমকে থাকা কষ্ট নিয়ে তিনি ফিরছেন আবার সেই মাঠে, ফিরছেন দেশের ডাকে সাড়া দিতে, বাবার স্বপ্ন বুকে নিয়ে। হিমাতুল জান্নাত, Jugantor নিউজ।